কাঁঠালের বিচন ভাজার জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, লঙ্কা দিয়ে দেবো। এবার আলু কাঁঠালের বিচনগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজার জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো। হলুদ দিলে তেল ছিটাবেও না, আবার মাছও কড়াইয়ে লাগবে না, ভাঙবে না। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যে পটলগুলো ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দেবো তেজপাতা আর গোটা জিরে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো বাটি ধোয়া জল। পটল যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো। ঢাকনা খুলে চিনি দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে রান্না করলাম আলু দিয়ে, কাঁঠালের বিচন দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা, মটর পনির আর মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে ঝোল।